তিনশো পঞ্চাশ রান লাস্ট ডে, কি হবে কিচ্ছু বলা যাচ্ছে না, ঠিক আছে।
হ্যাঁ, ওফ,
ইন্ডিয়া সুন্দর ক্লাসি ব্যাটিং দেখালো, যা রান হওয়ার কথা ছিল, যা রান চেয়েছিলাম আমরা সেই রানই আমরা পেয়েছি।
হুম, হ্যাঁ, সবাই বলছিল সাড়ে তিনশো রান একটা চেজের ব্যাপার ছিল।
লাস্ট হ্যাঁ লাস্ট ডের জন্য আমরা সেই রানই পেয়েছি।
হুম
তিনশো পঞ্চাশ রান বাকি, লাস্ট ডের তিন রকম রেজাল্টই পসিবল, ইন্ডিয়াও জিততে পারে, ইংল্যান্ডও জিততে পারে, ম্যাচ ড্রও হতে পারে।
হুম হুম ড্র হতে পারে।
অনেক দিন পরে এরকম সিচুয়েশনে এসে আমরা পড়েছি, এত ইন্টারেস্টিং টেস্ট ম্যাচ, রানের বন্যা বয়ে যাচ্ছে, উইকেটের বন্যা বয়ে যাচ্ছে।
ও হ্যাঁ, আবার এক্সাইটমেন্টও আছে।
হ্যাঁ, এক্সাইটমেন্টও আছে। চারশো একাত্তর রান ফার্স্ট ইনিংসে, তারপরে চারশো পঁয়ষট্টি ইংল্যান্ড করলো, ইন্ডিয়া এসে আবার তিনশো চৌষট্টি করলো, তিনশো সত্তর রানের টার্গেট লাস্ট ডেতে।
হ্যাঁ, চৌষট্টি করলো
তবে ইন্ডিয়া এই জায়গাটায় এই যে কোলাপসের যে ব্যাপারটা, এটা কিন্তু একটু কনসার্নিং বিষয়।
না। হ্যাঁ
প্রথম আমরা ইনিংসে দেখলাম ওইখানেও কোলাপস করলো পুরোপুরি টিম লাস্টে, মানে লোয়ার মিডিল অর্ডার আর বোলিং লাইন আপ, আর হচ্ছে লাস্টের ম্যাচেও এরকম।
হ্যাঁ, ঠিক আছে।
এটা একটা, এটা হয়তো এই ম্যাচের জন্য ঠিক আছে,
না, আমরা কি আমরা প্রথম ইনিংসে ভেবেছিলাম যে পাঁচশোর উপরে যাবে, সেখানে একটা মিডিল অর্ডারে একটা কোলাপস করলো।
হ্যাঁ সেকেন্ড ইনিংসেও ভেবেছিলাম চারশো যাবে, কিন্তু এখানেও গেল না।
হ্যাঁ, হুম হুম, ও ঠিক আছে। হ্যাঁ,
শার্দুল ঠাকুর এই ম্যাচে পুরোপুরি ফ্লপ গেছে একদম, না বোলিংয়ে না ব্যাটিংয়ে, ছয়ের উপরে রান দিয়েছে।
করুণ হিসাবে দেখলে করুণ নায়ারও, হ্যাঁ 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 হ্যাঁ, এক্সপেকটেশন ছিল ওর থেকে।
করুণ নায়ারও ফ্লপ গেছে। হ্যাঁ, এটা ওই জায়গাটায় এসে আট বছর পরে কামব্যাক করেছে, কিন্তু ওইখান থেকে ও কিছু করতে পারলো না এসে।
হ্যাঁ, না,
প্রথম ইনিংস বাদ দিলাম, সেকেন্ড ইনিংসে এসে এই জায়গাটা কিন্তু ভালো সুযোগ ছিল, জাদেজার সঙ্গে ভালো পার্টনারশিপ করতে পারতো।
হুম হুম হুম, করতে পারতো।
জাদেজা কিন্তু পঁচিশ রান করে বেরোলো, হ্যাঁ বেরোলো কিন্তু ঠিকঠাক,
যাদের হ্যাঁ not out ছিল, কিন্তু হ্যাঁ ও- ও- ওকে কিন্তু সাপোর্ট দেওয়া দরকার ছিল।
দরকার ছিল অবশ্যই, কারণ হচ্ছে চারশো রানের যদি মার্কটা টাচ করতে পারতো না, তাহলে মেন্টালি মেন্টালি কারণ এখানে ইংল্যান্ড হচ্ছে যে ব্যাসবল ক্রিকেট, ব্যাসবল ক্রিকেট সবাই বলে, এখানে যদি অন্য কোনো টিম হতো তিনশো সত্তর রানে এখানে কোনো রকম চিন্তা ছিল না, ওরা হয় ড্র করার জন্য দেখতো, আর ইন্ডিয়া এখানে জেতার চান্স থাকতো
হুম, তারা একদম পুরো সেফ জোনে থাকতো, সেফ জোনে। হুম, হ্যাঁ, ব্যাস বল ছেড়ে দিত। আর হ্যাঁ, চিন্তা ছিল না। আর আমার কি মনে হচ্ছে বলতো, আমার মনে হচ্ছে ওরা জেতার জন্য যাবে ইংল্যান্ড।
অবশ্যই।
হ্যাঁ, জেতার জন্য যাবেই।
আরে ওদের ওদের মেন্টালিটিটা ব্যাসবল বলতে ওরা তো এটাই বোঝায় যে আমি হারবো হারবো নাহলে জিতবো, ড্র বলে কিছু হয় আর একমাত্র ইংল্যান্ড বলে এখানে এই জিনিসটা হয়, আর ওরা যাবেই, এই তিনশো সত্তর রানের পিছনে ওরা যাবেই অলরেডি।
হুম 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 হুম, ড্র বলে কিছু হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবে যাবে যাবে, কারণ নব্বই ওভার বাকি রয়েছে।
হ্যাঁ, যদি আবার আজকের ডেটে মানে গতকালের ডেটে যদি লাস্ট ফোর্থ ডেতে আর কি, মোদ্দা কথা ফোর্থ ডেতে যদি ইন্ডিয়া একটা উইকেট তুলতে পারতো ওই চার পাঁচ ওভারের মধ্যে, তাহলে কিন্তু মেন্টালি হোক বা ট্যাকটিক্যালি হোক কিন্তু ইন্ডিয়া অনেক এগিয়ে থাকতো এই জায়গাটায়।
হুম, আরে বাবা, এগিয়ে থাকতো।
হ্যাঁ পরিষ্কার। আর যাদের কথা না বললেই না, আমাদের পাঁচটা সেঞ্চুরিয়ান বেরিয়েছে এখন অব্দি এই ম্যাচ থেকে।
আহ, মানে শুভ হারাম হতো এসা। হ্যাঁ, ইয়াং টিম।
শুভারাম ইয়াং টিম, ঠিক আছে, পুরোপুরি সবাই বলেছিল কি হবে না হবে, দুই ইনিংসে রান করে দেখিয়েছে headingleyর মতো পিচে, তাও আবার যে যেই পিচে তোর ইংল্যান্ডের মানে one of the toughest pitch যেটাকে বলা হয় সেই পিচে, হ্যাঁ কি চেস করেনি।
হুম, ও হুম হুম, ইংল্যান্ড কি চেস করেনি, আর ইংল্যান্ড কি ম্যাচ জেতেনি। হুম, হুম।
হ্যাঁ, তো পাঁচটা সেঞ্চুরি ঋষভ পান্ত একই ম্যাচে দুটো ইনিংসে পরপর দুটো সেঞ্চুরি.
ভাই এটা রেকর্ড, এটা ভারতীয় হিসাবে আমাদের গর্ব যে এরকম প্রথম।
We feel privilege to watch Rishabh Pant play, পরিষ্কার কথা।
হ্যাঁ, ও
আমরা ভাগ্যবান যে আমরা ঋষভ পান্তের মতো একজন প্লেয়ারকে খেলা দেখতে পাচ্ছি আমরা।
আহ, আর হ্যাঁ, আর আমার মনে হচ্ছে ঋষভ পান্ত এমন একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে, ওর জন্য ম্যাচ যাবে, মানে দেখবে টেস্ট ম্যাচ।
হ্যাঁ, তুই তুই দেখ না, ষোলোটা হাফ সেঞ্চুরি আছে, আটটা তোর সেঞ্চুরি হয়ে গেল, প্রত্যেকটা উইনিং কজে বা ম্যাচ জেতানোর কজে এসছে।
হুম, আর পরপর পাঁচটা পাঁচটা বিদেশে, পাঁচটা বিদেশে হচ্ছে পাঁচটা হাফ সেঞ্চুরি আছে, ও ছটা, হ্যাঁ এটা নিতাম।
ছটা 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 বিদেশে, তার মধ্যে তিনটে ইংল্যান্ডে।
আচ্ছা,
আর যদি কে এল রাহুলের কথা বলি আমরা, কে এল রাহুল, ও what a class player, classy player.
ও আর কে ভাই,
মানে প্রথম আমরা আজকে দেখছিলাম কিভাবে মানে মানে সুই সুতো দিয়ে ইনিংসটাকে বুনছিল আর কি বলতে গেলে। প্রথম আমরা দেখলাম যে ওই জায়গাটা উইকেট পড়ে যাওয়ার চান্স ছিল। আজকে যখন ইন্ডিয়া ব্যাটিংয়ে আসে আর কি, ফার্স্ট সেশনে যখন আসলো, গতকাল তো দুটো উইকেট পড়েই গেছে আমরা দেখতে পেয়েছি।
হুম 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 শুভমন প্রথমে, হ্যাঁ প্রথমে আউট হয়ে গেছে।
শুভমান গিল আউট হয়ে গেল এসেই, হ্যাঁ এসে ওই জায়গাটায় কিন্তু কে এল রাহুল এমনভাবে ধরলো, পড়ে গেলে কিন্তু কাজ একদম ফিনিশ হয়ে গেছিলো এখানে।
হ্যাঁ, ওখানে যদি একটা উইকেট পড়ে যেত ভাই, আজকে মানে আমরা ভিডিও করতাম শুধু হারার জন্য।
হ্যাঁ, রান রেট কত ছিল বলতো ফার্স্ট সেশনে যখন আজ?
Two point six three.
হ্যাঁ, টু পয়েন্ট সামথিং, যাই হোক তিনের নিচে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও একটা সময় দেখছিলাম পনেরো করে নব্বই রান, ছয় করে
আর তারপরে তারপরে যখন ঋষভ পান্ত আর কে এল রাহুল লাঞ্চের পরে আসলো, রান, হ্যাঁ লাঞ্চের পরে যখন আসলো তখন ভাবতো চারের প্রায় চারের কাছাকাছি স্ট্রাইক তোর রান রেটে খেলছিল।
ছয় গেছিল গিয়ে, মানে ছয় চলে গেছিল।
পারফেক্ট টেস্ট ইনিংস, হান্ড্রেডে hundred percent perfect test innings যদি থেকে থাকে India আজকে খেলে Rishabh Pant আর কে এল রাহুল দুজনেই।
হ্যাঁ, এটা credit goes to Rishabh Pant. হ্যাঁ, কে এল রাহুল তো অবশ্যই ডমিনেট করেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কে এল রাহুল, আর আমরা জানি যে ঋষভ পান্ত একবার সত্তর করে ফেলেছে মানেই ওর, তুই একটা জিনিস দেখ, ঋষভ পান্তের টোটাল আটটা সেঞ্চুরি আছে, সাতটা নাইনটিজে আউট হয়েছে, সাতটা নাইনটিজে, তাহলে এতদিনে কতগুলো সেঞ্চুরি থাকতো?
হ্যাঁ, সাতটা। ও তো নিজে নিজে বলেছে যে আমি কোনো স্কোরের জন্য খেলি না।
অবশ্যই না, নাইনটি নাইনে দাঁড়িয়ে ছয় মারে কেউ?
হ্যাঁ হ্যাঁ, ধরে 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 খেলতো।
এইবারও প্রথম ইনিংসে নাইনটি নাইনে দাঁড়িয়ে ছয় মেরে একেবারে দুখানা ছয় মেরে।
তবে হ্যাঁ, একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, এটা না বললেই নয়, যেখানে সুনীল গাভাস্কারের মতন একজন লেজেন্ড বলছে স্টুপিড স্টুপিড স্টুপিড, আর এই সেঞ্চুরির পরে বলছে ভাই,
কোনটা? হ্যাঁ হ্যাঁ, ওইটা রিভার্স হয়ে সুপার সুপার সুপার। তারপরে আবার কি সেকেন্ড ইনিংসে যখন সেঞ্চুরিটা হলো, এরকম এরকম করছে আসলে।
ও বলছে মানে বোল্ড করো, বোল্ড দাও, বোল্ড দাও।
হ্যাঁ, মানে ঋষভ পান্ত প্রথম ইনিংসে ফ্রন্ট ফ্লিপটা করেছিল, কিন্তু সেকেন্ড ইনিংসে এসে করেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর একটা যে এরকম টাইপের একটা সেলিব্রেশন দিচ্ছে, হ্যাঁ এই মাঠে আর না, পরের মাঠে, পরের মাঠে।
হ্যাঁ, তারপর বলেছে না একটা এই মাঠে না। ইয়েস
তার মানে কতটা কনফিডেন্সে রয়েছে ঋষভ পান্ত ভাব তাহলে।
ভাই, এ শুভমন গিলের যে এই যে এই যে আমাদের হ্যাঁ টিমটা, এটা স্যালুট, এটা দরকার ছিল।
এই যে টিমটা আমাদের, হ্যাঁ এই টিমটা এখন অবশ্যই ইয়াং টিম একদম পুরো করে দেখাচ্ছে।
কেন আমরা দুজন লেজেন্ডকে হারিয়েছি, ঠিক আছে, যেটা বলতে মানে সরি হারিয়েছি বলতে কি আমরা রিটায়ার করতে দেখেছি, ঠিক আছে।
হ্যাঁ হারিয়েছি বলতে কি মানে, হ্যাঁ দুজন তিনজন তিনজন লেজেন্ড আশ্বিন অবশ্যই।
হ্যাঁ, আশ্বিন তো আছেই, হ্যাঁ, আর বিরাট কোহলি আর হ্যাঁ
তুই নালে এরকম কোলাপস হতো যে আগে যাদের যে আশ্বিন থাকলে এরকম কোলাপস দেখেছি আমরা আগে।
হ্যাঁ বিরাট কোহলি আর আর হ্যাঁ রোহিত শর্মা তো আছে না বলছি আর কি।
হ্যাঁ ইয়ার কথা রোহিত শর্মা যাদের যাওয়ার তাদের চলেই যাবে,
কিন্তু তারপরে যে টিমটা যে এইভাবে কামব্যাক করবে আর পারফরমেন্স করবে, মানে এখানে কোনো বলার ভাষা রাখে না।
এইভাবে পারফরমেন্স করছে। হ্যাঁ আর আমি বোলিং নিয়ে খুবই একদম খুবই দুঃখিত হয়েছি, কারণ হচ্ছে এই ম্যাচের মধ্যে শার্দুল ঠাকুর, প্রসিদ্ধ কৃষ্ণা আর হচ্ছে তোর মোহাম্মদ সিরাজ, কোনো সাপোর্ট নেই, কোনো কিচ্ছু নেই।
হুম না, কোনো ইনভলভমেন্ট নেই, না না।
বুমরা একা স্ট্যান্ডিং টল, একা পুরোপুরি ফাইভ উইকেট হল আবার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এইখানে বুমরা যদি লাস্ট ইনিংসে এসে যদি বুমরা কিছু করে দেখাতে পারে তাহলে ইন্ডিয়ার জেতার চান্স রয়েছে, নাহলে নেই, পরিষ্কার কথা।
হ্যাঁ, তাহলেই হয়তো হ্যাঁ ফেসলা হবে, আর নালে নেই।
তাহলে বুমরা যদি উইকেট তোলে, আর জাদেজার এখানে রোল থাকবে, কারণ হচ্ছে ফোর্থ ইনিংসে, আর বড় কথা যেটা, ফোর্থ ইনিংসে এই মাঠের রেকর্ড, যত ইনিংস যায় ফোর্থ ইনিংসে যত সেশন যায় তত রানের এভারেজ বাড়তে থাকে। পৃথিবীতে মানে এই একটা ম্যাট মাঠ আছে যেইখানে হচ্ছে এরকম কেস আছে।
কেন, আমার তো মনে পড়ে যাচ্ছে দু হাজার বাইশ সালের কথা, যেখানে একা হাতে ben stokes খেলা ছিল।
হ্যাঁ, one of the most classical knock by and test player Ben স্টোকসের।
O ভাই, ও ভাই, <chuckles> ভাই বেন স্টোকের যে ওই ম্যাচটা দেখেনি একা হাতে, ও
হ্যাঁ, একা হাতে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। আর তারপর আর একটা স্ট্যাটস বলতে চাই আমি, লাস্ট ইন্ডিয়া ইংল্যান্ডের কাছে কিন্তু তিনশো আটাত্তর রান চেস করতে গিয়ে হেরেছিল, সেই বেয়ারস্টো, মনে আছে কোহলির কাঠি করা ওই ম্যাচটা কিন্তু কাঠি হয়ে গেছিলো পুরো।
হুম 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 ও বাবারে, <chuckles> হ্যাঁ তিনশো আটাত্তর আমরা ম্যাচ হেরেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ইংল্যান্ডের মাঠে লাস্ট হেরেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে এখানে এখন তিনশো একাত্তর আবার চেস করছে, মানে হিস্ট্রি আবার ফেরত এসছে।
চেস করছে কিন্তু, হ্যাঁ
কিন্তু এই বছর আমাদের কাছে বুমরা আছে, হ্যাঁ আমাদের হাতে ম্যাচ আছে এবার, এখনো অবধি আছে, জানি না কি হবে না হবে।
বুমরা আছে, ম্যাচ আছে।
আর বুমরা রেকর্ড কত, রেকর্ডের পর রেকর্ড, সেনা কান্ট্রিজে কোনো এশিয়ান দ্বারা সব থেকে বেশি উইকেটের রেকর্ড, দেড়শো উইকেট পার করেছে ওয়াসিম আকরামে, একশো ছেচল্লিশটা ছিল এই ম্যাচের মধ্যে পার করে গেল।
হুম
আরও আরও ভাঙবে আস্তে আস্তে, ঠিক আছে, আরও পরপর রয়েছেই।
আর হ্যাঁ, ভাঙবে। আমরা চাই একটাই একটাই ভগবানের কাছে চাই বুমরা যাতে ফিট থাকুক।
হ্যাঁ আবার কি, আর দশটা ফাইভ উইকেট হল হয়ে গেল তোর ইয়েতে সেনা কান্ট্রিজে, আর বারোটা হচ্ছে তোর outside of India away, total away ম্যাচে।
<chuckles> হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ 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 আউটসাইডে সেটা হচ্ছে, হ্যাঁ, এ- এখনো প্লাস আছে, যারা কপিল দেব কপিল দেবকে পুরো ছাড়িয়ে গেছে।
হ্যাঁ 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 এখনো এখনো ইয়েতে আছে।
হুম হুম
আর কে এল রাহুলের কথা কিন্তু বলতে হবে, কারণ হচ্ছে কে এল রাহুলের টোটাল নটা সেঞ্চুরির মধ্যে পাঁচটা কিন্তু ইংল্যান্ডের মাঠে, ইংল্যান্ডের মাটিতে রয়েছে কিন্তু পাঁচটা ইংল্যান্ডের বিরুদ্ধে।
হুম হ্যাঁ হ্যাঁ
আর কে এল রাহুল ঋষভ পান্তের পার্টনারশিপ তো অবশ্যই, সেই দুশো আট আমরা দেখেছিলাম এর আগে, আবার একশো পঁচানব্বই <laughs> দুশো ইয়েতে।
হুম হুম আহ হ্যাঁ
তো এই আজকের ম্যাচের যা ছিল সামারি এই অবধি ছিল। আমরা দেখবো আগামীকাল, আজ আগামীকাল না আজকেই
হুম কিন্তু হ্যাঁ আগামীকাল না, আজকে হচ্ছে নব্বই ওভারে সাড়ে তিনশো রান একদম।
হ্যাঁ নব্বই ওভারে সাড়ে তিনশো। ইংল্যান্ড কি করতে পারবে নাকি ড্র হবে, নাকি ইন্ডিয়াকে, হ্যাঁ নাকি ইন্ডিয়াকে এটাকে ডিফেন্ড করতে পারবে, সব থেকে সব কিছুর প্রশ্ন আমরা পেয়ে, প্রশ্নের উত্তর পেয়ে যাবো আমরা।
আর ইন্ডিয়া কি জিততে পারবে? হ্যাঁ, পেয়ে যাব না, আজকেই পেয়ে যাব, আজকেই।
তো আমরা অবশ্যই রিভিউ, হ্যাঁ রিভিউ নিয়ে আসবোই। ম্যাচ আপনারাও এনজয় করুন, আমরাও এনজয় করি। দেখা হচ্ছে আপনাদের পরের ভিডিওতে।
আর টেস্ট ম্যাচ বিশেষ করে প্লিজ দেখুন, এর মতন বিউটি আর কিছু নেই।
আর ঋষভ পান্তের মতো স্টাম্প মাইকের যে এন্টারটেনমেন্ট দিচ্ছে, এর তো কোনো তুলনাই নেই আর।
আহ আহ, না তুলনা নেই। এই এই জন্য বলছি টেস্ট ম্যাচ অবশ্যই ফলো করুন, ঠিক আছে?
হ্যাঁ
অবশ্যই এক্সাইটমেন্ট আপনাদেরও বাড়বে।
হ্যাঁ অবশ্যই। তো এই ভিডিও এইটুকুই ছিল, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে। রিভিউ নিয়ে অবশ্যই আসবো।
হুম
ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
হুম
দেখা হচ্ছে আপনার সাথে পরের ভিডিওতে। বাই।
বাই।